1-1.5 লক্ষ টাকা খরচ করে মানুষ ওমরা করতে যায়। জিদ্দা বিমানবন্দরে নামার পূর্বে মানুষ বলে লাব্বাইক উমরাতান, ওমরার জন্য উপস্থিত। তারপর বলতে থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তোমার দরবারে উপস্থিত, আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরিক নাই তোমার। এটা জোরে চিৎকার করে বলতে হয়। এটা হলো প্রথম কাজ। তারপর কাবা ঘরে গিয়ে তওয়াফ শুরু করবে। তো যখন তওয়াফ শুরু করবে তখন এটা বাদ দিয়ে এবার তাসবিহ শুরু করবে, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে ঘুরতে থাকবে। যখন রুকনে ইয়ামানিতে আসবে এই কোনায়, তখন বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওদিক থেকে ওই পর্যন্ত গেলে সব পাপ ক্ষমা হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। তাতে তিনি বলেছেন তওয়াফ করার সময় একবার পা উঠালে একটা নেকি লেখা হয় আর একটা পাপ মিটে যায়, নামালে একটা লেখা হয় আর একটা মিটে যায়। তো সাতবার ঘুরলে কত নেকি হয়? তো সাতবার যখন ঘোরা হয় তখন দুই রেখাত সলাত আদায় করতে হয়, তার নাম তওয়াফের সলাত। এবার সাফা পাহাড়ে উঠতে হয়। পাহাড় তো তেমন বোঝা যায় না, সাফা পাহাড়ের দিকে যাওয়া হয়। যাওয়ার সময়তে বলা হয় ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ আবদাউ বিমা বাদা আল্লাহ। আল্লাহর চিহ্ন সাফা মারওয়া। আল্লাহ যেভাবে শুরু করেছেন আমিও করলাম। উঠে কাবা ঘরের দিকে মুখ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তাসবিহ তাহলিল, হাত তুলে দোয়া দীর্ঘ সময় ধরে। তারপর এখান থেকে মারওয়া যেতে হয়, মারওয়া থেকে এভাবে হাত তুলে দোয়া করতে হয়। এ এক, আবার সাফা এ হলো দুই, আবার মারওয়া এ হলো তিন, আবার সাফা এ হলো চার, আবার সাফা এ হলো পাঁচ, আবার মারওয়া সাফা এ হলো ছয়। সববারই হাত তুলে দোয়া করতে হবে। তাহলে এখানে তিনবার, এখানে তিনবার, এ হলো ছয়বার। এবার যখন মারওয়া গেলাম তখন আমার সাই শেষ হয়ে গেল। এখন মাথার চুল ছোট করব, তার মানে ওমরা শেষ। নির্ধারিত স্থানে অনির্ধারিত সময়ে এক বিশেষ পদ্ধতিতে ইবাদত করার নাম ওমরা। ওমরার আবিধানিক অর্থ হলো জিয়ারত করা, সাক্ষাৎ করা। শরীয়তের পরিভাষায় অনির্ধারিত সময়ে, যে কোনো সময়ে এক বিশেষ পদ্ধতিতে এক বিশেষ নিয়মে ইবাদত করার নাম ওমরা। আর হজ হচ্ছে নির্ধারিত সময়ে নির্ধারিত নিয়মে, নির্ধারিত সময়ে নির্ধারিত নিয়মে, নির্ধারিত সময়ে নির্ধারিত সময়ে এক বিশেষ পদ্ধতিতে ইবাদত করার নাম হলো হজ।
তো কাবা ঘরে উমরা করলে যত নেকি হয়, কোবা মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয় বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, কোবাতে কতগুলি লোক আছে যারা পবিত্রতা অর্জন করে, আল্লাহ তাদের ভালোবাসেন। তা আল্লাহ যখন এভাবে বললেন, তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও কোবাবাসী, তোমরা কি পবিত্রতা অর্জন করো গো? আল্লাহ কেন তোমাদের প্রশংসা করছেন বলো তো? তোমরা কি পবিত্রতা অর্জন করো যেটা আল্লাহ বলছেন? আমি এটা বুঝলাম না, বলো তো। আমরা তো তেমন কিছু করি না, তবে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করি, এক। দুই, ফরজ গোসল আমরা পানি দিয়ে গোসল করে পবিত্রতা অর্জন করি। তিন, আমরা অজু করি পানি দিয়ে, পানি দিয়ে অজু করে সলাত আদায় করি, সাধারণত তায়াম্মুম করে করি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই আল্লাহ তোমাদের পবিত্রতার প্রশংসা করছেন। এক, পেশাব পায়খানার পরে তোমরা পানি দিয়ে পবিত্রতা অর্জন করো, ভালো কথা তো। দুই, ফরজ গোসলের পবিত্রতা অর্জন করো পানি দিয়ে, ভালো কথা তো। তিন, পানি দিয়ে অজু করে সলাত আদায় করো, খুব ভালো কথা তো, ভালো, এটা হয়ে গেল। তো ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা বুঝলো নে আল্লাহ ওই লোকের পবিত্রতা প্রশংসা করেছেন যে লোক পেশাবের পরে ঢেল টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটে, পায়ের ওপরে পা উঠায়, খক খক করে হাসে, তাদের আল্লাহ প্রশংসা করেছেন। এ কথা ভারত বাংলাদেশ পাকিস্তানের এক শ্রেণীর লোক বলল, যা নবী বলেননি। নবী বললেন, ও কোবাবাসী, তোমরা কি করো গো যে আল্লাহ তোমাদের প্রশংসা করেন? কি আমল করো তোমরা? আমরা তো তেমন কিছু দেখি না, তবে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করি, হ্যাঁ এইটা। আর ফরজ গোসল পানি দিয়ে করি, হ্যাঁ, আর পানি দিয়ে অজু করি, ঠিক এইটাই আল্লাহ তোমাদের প্রশংসা করেছেন। তাই এইভাবে পানি দিয়ে পবিত্রতা অর্জন করলে আল্লাহ তাদেরকে বলেছেন তোমরা খুব ভালো, তোমরা খুব ভালো, আমি তোমাদের পছন্দ করি। তো এখন ভারত বাংলাদেশ পাকিস্তানের এক শ্রেণীর লোক বুঝলো, আরে না না, এইভাবে নয়, প্রশংসা মানে হলো এই, পেশাব করার পরে ঢেল টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটতে হবে, পায়ের উপরে পা উঠাতে হবে, খক খক করে কাশতে হবে, তাহলে পবিত্রতা হবে।
যদি তাই হয় তো মহিলা মানুষ বেটি ছেলে কিভাবে 40 কদম হাঁটবে? যদি তাই হয় মহিলা মানুষ পেশাব করার পরে উঠে পায়ের উপরে পা কেমনে উঠাবে? তো মহিলা যদি এমন করে আপনাকে দেখে কেমন কেমন লাগে, তা আপনি যদি এমন করেন তাহলে মহিলা পুরুষ তাকে দেখতে কেমন কেমন লাগে। একই কথাই, ধর্ম পাগল হয়নি, ধর্ম একজনের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষের 5 পয়সা দাম নেই, 5 পয়সা। বড় হুজুর তো বহু দূরের কথা, পীর সাহেব তো বহু দূরের কথা। আল্লাহ তাআলা বলেন, ফিহে রিজালুন ইউহিব্বুনা ইয়াতাতাহারু, সেখানে কতগুলি লোক আছে যারা পবিত্রতাকে ভালোবাসে, আর যারা পবিত্রতাকে ভালোবাসে আল্লাহ তাদের ভালোবাসে। এ কথা আল্লাহ তাআলা সূরা তওবাতে বলেন। কি কথা? যে সেখানে কতগুলি লোক আছে যারা পবিত্রতা অর্জন করাকে ভালোবাসে আর আল্লাহ তাদের ভালোবাসেন। সেখানে মানে মসজিদে নববী থেকে প্রায় 3 কিলোমিটার দূরে একটা মসজিদ আছে যার নাম মসজিদে কোবা। সেই মসজিদে 2 রাকাত সালাত আদায় করলে কাবা ঘরে ওমরা করলে যে নেকি হয় সে নেকি হয়।